বিবাহিত পুরুষ চিন্তা থাকে তিনটি কারণে। নাম্বার 1, স্ত্রী যদি সবসময় স্বামীর সাথে খারাপ ব্যবহার করে। একজন বিবাহিত পুরুষ চিন্তা করে, আমি তো আমার স্ত্রীর জন্য সবকিছু করছি, তো কেন আমার স্ত্রী আমার সাথে খারাপ ব্যবহার করে? টেনশনে এই চিন্তা একজন বিবাহিত পুরুষ স্ট্রোক পর্যন্ত করতে পারে। সে সবসময় চায় তার স্ত্রী তার সাথে ভালোভাবে কথা বলবে, ভালো ব্যবহার করবে। এজন্য আমার মা বোনেরা স্বামীর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। কথা বলবেন, দেখবেন আপনি তার স্বামীর কাছ থেকে ভালোবাসা পাবেন, সেও টেনশনে থাকবে না এবং সে অনেক বেশি সুস্থ থাকবে। নাম্বার 2, সে যদি স্ত্রীর সঙ্গ না দেয় তখন সেই স্বামী অনেক বেশি টেনশনে থাকে। স্বামী তখন চিন্তা করে, আমি আমার স্ত্রীর জন্য সবকিছু করতেছি, হচ্ছে দিয়ে দিচ্ছি, তারপরেও কেন আমার স্ত্রী আমার সাথে খারাপ ব্যবহার করে? এগুলোর জন্য সে নেগেটিভ মাইন্ডে চলে যেতে পারে। সে চিন্তা করে আপনি হয়তো পরকীয়ায় জড়িয়ে গেছেন, সে অনেক চিন্তা করে ডিভোর্স পর্যন্ত চলে যেতে পারে। পুরুষের চিন্তা অনেক গভীর হয়ে থাকে। তখন সে চিন্তা করে কেন আপনি তাকে সঙ্গ দিচ্ছেন না, কেন তাকে ভালোবাসছেন না। জন্য আমার মা বোনেরা, আপনারা আপনার স্বামীকে কখনো কষ্ট দিবেন না, অসম্মান করবেন না। স্বামীকে বেশি টেনশনে ফেললে আপনার স্বামী কিন্তু স্ট্রোক পর্যন্ত করে ফেলতে পারে। স্বামী স্ট্রোক করে শুধুমাত্র একটি কারণ, সে তো অনেক কথা বলতে চায় কিন্তু স্ত্রী কথা বলতে চায় না। স্ত্রী সবসময় স্বামীর থেকে দূরে দূরে থাকে, খিটমিটে যে কথা বলে, তা কখনোই করবেন না। আপনি স্বামীকে ভালোবাসেন, দেখবেন পুরা পৃথিবী আপনাকে ভালোবাসছে। আপনার স্বামী অনেক সুস্থ থাকবে। স্বামী যখন থাকবে না, দেখবেন কারোর কাছে